ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, হয়তো যা কিছু হয়ে যাক, কিন্তু সব সময় আমি তোমাকে রক্ষা করব আর তোমার জীবনকে সুরক্ষিত রাখার জন্য আমি সেই সব কিছু করব যা আমি করতে পারি। হয়তো তুমি আমার উপর রেগে যাবে, কিন্তু আমি তা সহ্য করে নেব, কিন্তু তোমার সঙ্গে কিছু খারাপ হতে দেব না। জীবনের প্রত্যেক মোড়ে আমি তোমাকে বাঁচাবো। সেই জন্য যখন তোমার কখনো এই রকম মনে হবে যে কিছু জিনিস তোমার থেকে দূরে চলে যাচ্ছে, তখন তুমি সব সময় এটা মনে রাখবে যে তোমার ভালোর জন্যই দূরে চলে যাচ্ছে। তুমি তোমার সাঁইয়ের উপর ভরসা রাখো, আমি তোমাকে তার থেকে অনেক বেশি দেব, এত দেব যা দেখে তুমি আশ্চর্য হয়ে যাবে। বাচ্চা, তুমি আমার প্রতিদিন সেবা করছো, সেই জন্য তুমি নিরাশ হবে না। আমি তোমার পরম পিতা, আমি তোমার ভবিষ্যৎ লিখে দিয়েছি, সেই জন্য আমি তোমাকে সঠিক সময় দেব। ব্যাস, আমি চাই তুমি তোমার প্রত্যেক দায়িত্ব ভালোভাবে পালন করো, নিজের বাড়ি পরিবারের খেয়াল রাখো আর নিজের বিষয়েও ভাবো, নিজের কাজ মন দিয়ে করো। আর যদি কোনো জিনিস তোমার জীবনে বারবার আটকে যাচ্ছে, হচ্ছে না, তো তুমি বুঝে যাবে যে আমি এই তা থামিয়ে দিচ্ছি, কারণ তা তোমার জন্য ঠিক হতো না। সেই জন্য আমার সংকেতকে বোঝো, আমি সব সময় তোমাকে সাহায্য করব, কারণ প্রত্যেক বাচ্চার খেয়াল রাখা আমার কর্তব্য আর আমি আমার প্রত্যেক কর্তব্য ভালোভাবে পালন করব। তুমি সৎ পথে নিজের কর্ম করে যাও। তোমার আমার উপর ভরসা আছে তো যে বাবা সব কিছু সামলে নেবে, তো তুমি নিশ্চিন্তে থাকো, আস্তে আস্তে সব কিছু ভালো হবে, তোমার সঙ্গে খারাপ কিছু হবে না। আর তোমার যা কিছু খারাপ মনে হচ্ছে সেও আমি তোমার জন্য ঠিক করে দেব, কারণ যেখানে তোমার সাঁই তোমার নিঃশ্বাসের মধ্যে আছে, কিছু খারাপ হবেই না। আমি প্রত্যেক পরিস্থিতিকে তোমার পক্ষে করে দেব, কারণ তুমি তো জানো যখন আমি আমার ভক্তের জন্য জল দিয়ে প্রদীপ জ্বালাতে পারি, নিজের প্রাণ ত্যাগ করতে পারি, তো আমার ভক্তের খুশির জন্য আমি সব কিছু করতে পারি। আমি তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেব। আর বাচ্চা, আমি তোমার কাছ থেকে শুধু সদ্ভক্তি আর বিশ্বাসই চাই। বাচ্চা, আমি তোমার গুরু, পিতা, সাইমা সব কিছু। তোমার প্রত্যেক ব্যথাতে আমার অনেক কষ্ট হয়, আর যখন তুমি আমাকে ডাকো তো তোমার প্রত্যেক ডাকে আমি সাড়া দিই। কিন্তু তুমি তোমার হায়রানের মধ্যে এত ডুবে থাকো যে তুমি আমার সংকেতকে বুঝতেই পারো না। তো বাচ্চা, তোমাকে আমার লীলাকে বুঝতে হবে, কারণ আমি যা কিছু করছি তোমার ভালোর জন্যই করছি।
তোমার ভবিষ্যতের জন্যই করছি। সেই জন্য আমার উপর বিশ্বাস রাখো। আমি থাকতে কোনো পরিস্থিতি তোমাকে ভেঙে দিতে পারবে না, কারণ আমার আশীর্বাদ তোমার উপর আছে। তোমার জীবনের সব সমস্যাকে আমি এখন সমাপ্ত করতে যাচ্ছি। তোমার সুখের সময় এখন এসে গেছে বাচ্চা। তোমার জীবনে এখন আমি অনেক খুশি দেব, আর তোমার অনেক দিনের মনের ইচ্ছা এখন পূরণ হবে, যার জন্য তুমি প্রতিদিন আমার কাছে প্রার্থনা করতে। বাচ্চা, তুমি যা কাজ করবে ওতে তোমার উন্নতি হবে। এখন তোমার জীবনে তুমি অনেক খুশির দিন দেখতে পাবে। সেই জন্য তুমি শান্ত থেকে এগিয়ে চলো। তোমার জন্য সেই দরজা খুলে গেছে যা তোমাকে সফলতার সেই উঁচুতে নিয়ে যাবে। তুমি নিজের জীবনে যা স্বপ্ন দেখেছ তা এখন তোমার পূরণ হবে, আর এই সব তোমার কঠিন চেষ্টার ফল তুমি পাচ্ছ। এখন সব কিছু সেই রকমই হবে যা তুমি ভেবেছ। তোমার সব রাস্তা এখন খুলে যাবে। প্রত্যেক ক্ষেত্রে তোমার উন্নতি হবে, প্রত্যেক ক্ষেত্রে তোমার উন্নতি হবে। সব কিছু তুমি সহজেই প্রাপ্ত করতে পারবে। তোমার জিত নিশ্চিত হবে। ব্যাস, তুমি তোমার সাঁয়ের প্রত্যেক নির্ণয়ের উপর ভরসা রাখো। তোমার জীবনের এক নতুন শুরু হবে। তুমি আজ পর্যন্ত অনেক সংঘর্ষ করেছ, এখন তুমি শুধু খুশি আর খুশি দেখবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।